নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট জিলিপি, যেটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে, আর যেটা হবে একদম খাস্তা মুচমুচে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন এক কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি বেকিং সোডা বা খাওয়ার সোডা। এরপর আমি এর মধ্যে এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিটাকে মেল্ট করে নিয়েও দিতে পারেন, আমি এখানে এমনি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে, একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। একটা থিক কনসিস্টেন্সির ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে আমার ব্যাটারটা রেডি, আর এখানে আপনারা কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে এটা রেডি করে নিতে হবে। এদিকে এখানে তৈরি করে নেব চিনির শিরাটা। তার জন্য প্রথমে দিয়েছি হাফ কাপ জল, তার মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর যেহেতু আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করছি না, তাই এখানে কেশরের কয়েকটা ধাগাও দিয়ে দিলাম, যাতে করে কি হবে জিলিপির কালারটা ভীষণ সুন্দর আসবে। এটাকে তিন থেকে চার মিনিট বয়েল করলেই কিন্তু এটা রেডি। এদিকে দেখুন একটা আমি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একটা বোতলের মুখ ফুটো করেও ইউজ করতে পারেন। আর তারপর এটাকে গরম তেলের মধ্যে দেখুন ঠিক যেভাবে জিলিপি দেওয়া হয় ঠিক সেমভাবেই কিন্তু আমি এখানে জিলিপিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা যদি জিলিপি বানান, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হবে, তার সাথে খুব অল্প উপকরণ দিয়েও হয়ে যায়। আর তাছাড়া এটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হবে, বাইরেটা একদম মচমচ করবে আর ভেতরটা রসালো হবে। তাই এই পদ্ধতিতে আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন এখানে আমার জিলিপিগুলো দেয়া হয়ে গেছে। এরপর এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। প্রথমে একটা পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টো পিঠটাকেও কিন্তু সেমভাবে আমি এখানে ভেজে নেব। বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু আপনারা এটাকে বানাতে পারবেন। তো দেখুন এখানে আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি তেল থেকে। আর হ্যাঁ, এটাকে কিন্তু তেল থেকে তুলে সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি তুলে নিয়েছি।
তো দেখুন।
এবারে এটাকে আমি নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে জাস্ট দুই থেকে তিন মিনিট মতো রেখে কিন্তু এগুলোকে তুলে নিলেই এই জিলিপিগুলো একদম রেডি। বন্ধুরা এতটাই মুচমুচে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে কিন্তু বারবার বানাতে থাকবেন, এটুকু গ্যারান্টি দিতে পারি। ভীষণ টেস্টি হয়, তাই অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার।